जो जुलूस आज का जुलूस है, इंशाअल्लाह ये दुनिया के तमाम रिकॉर्ड जितने भी हैं उनको तोड़कर इंशाअल्लाह।
পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে লাখো মানুষের অংশগ্রহণে চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে ঐতিহ্যবাহী ৫২তম জশ্নে জুলুস। এর আগে জুলুসে অংশ নিতে চট্টগ্রামের বিভিন্ন জায়গা থেকে কেউ পায়ে হেঁটে, কেউ মোটরসাইকেল, পিকআপ, আবার কেউ ট্রাক কিংবা বাসযোগে হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান জুলুসে ছুটে এসেছেন। আর মাইকে বাজছে হামদ, নাত, গজল সহ নানা ধরনের ইসলামী সঙ্গীত। এবছর জুলুসে নেতৃত্ব দিয়েছেন আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ।
इंशाअल्लाह बहुत जल्द इस पे रिपोर्ट भी आ जाएगी। पूरी दुनिया के अंदर आज मीलाद शरीफ की सेलिब्रेशन हो रही है, जुलूस निकाले जा रहे हैं। लेकिन चाटगाम का, बांग्लादेश का जो जुलूस आज का जुलूस है, इंशाअल्लाह ये दुनिया के तमाम रिकॉर्ड जितने भी हैं उनको तोड़कर इंशाअल्लाह सबसे हुजूर करीम सल्लल्लाहु अलैहि वसल्लम की मोहब्बत का जो झंडा है वो बंगाली बांग्लादेश के अवाम जो है इसको सरबुलंद करेंगे और सबसे ज़्यादा इंशाअल्लाह एक रिकॉर्ड जुलूस जो है वो।
জুলুসের প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন শাহজাদা আল্লামা সৈয়দ মোহাম্মদ কাশেম শাহ। আজ সকাল 10টায় জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার আলমগীর খানকা থেকে জুলুস শুরু হয়। নবী প্রেমীদের এই জুলুস নগরীর বিবিরহাট, মুরাদপুর, ষোলশহর, ২ নং গেট, জিইসি মোড় হয়ে পুনরায় একই রুটে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া ময়দানে গিয়ে মিলিত হয়। ঈদে মিলাদুন্নবীর জশ্নে জুলুসের শোভাযাত্রায় অংশগ্রহণ করতে পেরে খুশি নবী প্রেমীরা।
আল্লাহ নবীর আগমনে যে সারা জাহান খুশি, চট্টগ্রামবাসী খুশি, বাংলাদেশ খুশি, আমরা খুশি, সবাই খুশি উদযাপন করতেছি।
এটা হচ্ছে বিশেষ একটা দিন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এই দিনে হয়েছিল। রসুল পাকের জন্ম হওয়ার কারণে সারা মাখলুকাত, দুনিয়া এবং আখিরাত আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আমরা আজকে ঈদে মিলাদুন্নবী উদযাপন করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই খুশির দিনে খুশি থাকার এবং সকলের সাথে মিলেমিশে এই ঈদের খুশি উদযাপন করার তৌফিক দান করুন।
ডিসির মোড়ে ফ্লাইওভারের উপরে স্বেচ্ছাসেবক দায়িত্ব পালন করতেছি। আমাদের টিম আছে এখানে, সবার মোড়ে মোড়ে সব টিম আছে। এখানে পুলিশের সাথে আমরা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করতেছি। আলহামদুলিল্লাহ, সব ঠিকঠাকভাবে চলতেছে।
এদিকে জুলুসকে কেন্দ্র করে বর্ণিল সাজে সেজেছে পুরো চট্টগ্রাম। বিভিন্ন মোড়ে মোড়ে বসানো হয়েছে তোরণ, সাজানো হয়েছে ব্যানার ফেস্টুন, সড়কের দুপাশে বিশেষ পতাকাও পুঁতে দেওয়া হয়েছে। জুলুস চলাকালে নগরের বিভিন্ন সড়কের নিরাপত্তায় চট্টগ্রাম নগর পুলিশ বাহিনীর সদস্য ও গোয়েন্দা পুলিশের সদস্যরা কাজ করেছেন। মীর সাবের আলীর তথ্যচিত্রে আব্দুল আওয়াল মুন্নার প্রতিবেদনে CHDnews24।